সংগ্রামী সাথী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা লক্ষ্য করেছিলাম এই 16টি বছর হত্যা, খুন, গুম, চাঁদাবাজি, দুর্নীতি এই দেশটা সয়লাব হয়ে গিয়েছিল। জুলাই আন্দোলন, ছাত্র জনতা, 2 সহস্রাধিক ছাত্র জনতা তাদের জীবন দিয়ে এই খুন, গুম, এই অত্যাচারকে রুখে দিয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, 2000 ছাত্র জনতার রক্তের বিনিময়ে 24-এর স্বাধীনতা, কিন্তু সেই রক্তের দাগ শুকাতে না শুকাতে বাংলার জমিনে আবার রক্ত কেন? তারা জীবন দিয়েছিল বাংলার জমিন আবার রক্তাক্ত যাতে না হয় এই জন্য জীবন দিয়েছিল। তারা জীবন দিয়েছিল আট বাজার, বালির ঘাট, সমস্ত কিছু যেন দখলে চলে না যায়, এই দখলদারিত্ব থেকে দেশকে মুক্ত করার জন্য জীবন দিয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, অত্যন্ত দুঃখের বিষয়, আমরা যেটা লক্ষ্য করছি, ওই ফ্যাসিস্ট সরকার বিদায় হওয়ার সাথে সাথে তাদের সৈন্য স্থান পূরণ করে ফেলেছে। যেখানে যাচ্ছেন সেখানেই দখল, যেখানেই যাচ্ছেন সেখানেই দখল। মিরপুরে আমার খোকন ভাই কি অপরাধ করেছিল? বিদ্যালয়ের সভাপতির পদে সে তো দাঁড়িয়েছিল না, অন্যজন সেখানে আবেদন করেছিল, দেশটা কি তোমার বাপের? তুমি একা আদায় করবা, একা সব জায়গায় নেতৃত্ব দেবা, এই দেশটা তোমার বাপের নয়, দেশটা সাধারণ জনতার, দেশটা আপনাদের আমাদের। সংগ্রামী সাথী বন্ধুগণ, এবার দখলদারিত্ব নিয়ে এই বাংলার জমিন আবার রক্তাক্ত শুরু করলো। নিজেদের রক্তপাতের মাধ্যমে সেই গন্ডি পেরিয়ে জামাত কর্মীর গায়ে হাত দিয়েছে। এর প্রতিশোধ আমরা নেব ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রশাসনকে বলতে চাই, 16টি বছর ঘুমন্ত মানুষকে, নিরপরাধ মানুষকে বিছানা থেকে তুলে এনে মামলা দিতে পেরেছে, আর এখন হত্যা মামলা করা হয়েছে। কোথায় গেল আপনাদের সেই নজরদারি? কোথায় গেল আপনাদের সেই জেলখানা? এর জবাব বাংলার মানুষকে দিতে হবে। এই জন্য আপনাদেরকে সবিনয় ভাবে বলছি, যদি খুনিদেরকে গ্রেপ্তার যদি না করেন, আপনাদেরকে খতিয়ে দেখব আপনারা কোন উৎস থেকে এখানে আসছেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এদেশে স্বৈরাচার নিপাত গেছে। স্বৈরাচারের কোন সহযোগী, স্বৈরাচারের কোন দোসর এদেশের মাটিতে থাকবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আগামী বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ গঠন করে আমরা খোকন ভাইয়ের রক্তের বদলা নিতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে যেন ঐক্যবদ্ধ হয়ে যে কোনো সমস্যা যেন মোকাবেলা করার জন্য আমাদের ঐক্যবদ্ধ রাখে, ঠিক না? সংগ্রামী সাথী বন্ধুগণ, খোকন ভাইয়ের গায়ে হাত পড়েছে, দ্বিতীয় যদি কারোর গায়ে হাত পড়ে সেই হাত আমরা ভেঙে গুঁড়িয়ে দেব। সন্ত্রাসীদের এই বাংলায় কোন সন্ত্রাসীদের ঠাঁই হবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, কত কায়দা দেখছেন, সেই সময় ছিল রাজাকার, কে ঠিক না? ছাত্র জনতা যখন দাবি করেছিল তখন তাদের কি বলেছে? রাজাকার। এই জন্য স্লোগান ছিল, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। লক্ষ্য করে দেখেন, এখনো যারা সত্য কথা বলছে, এখনো আবার ওদের জায়গা যারা দখল করেছে তারাও রাজাকার বলছে, কি ঠিক না? আপনাদের হুঁশ থাকা উচিত, এই রাজাকার শব্দ দিয়ে এই দেশকে মুক্ত করা হয়েছে, কি ঠিক না? স্লোগান ছিল আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। কে বলেছিল? স্বৈরাচার। তাহলে যারা স্বৈরাচার তারাই এই তকমা লাগাবে, ঠিক না? আপনারা কি স্বৈরাচার প্রমাণ দিতে চান? এই জন্য সংগ্রামী সাথী বন্ধুগণ, এই বাংলায় দুর্নীতির কোনো ঠাঁই হবে না, এই বাংলার বৈষম্যের কোনো ঠাঁই হবে না। এই জন্য অনতিবিলম্বে বলছি, আপনাদের আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, দেশ গড়ার কাজে নিজের হাতকে আত্মনিয়োগ করুন। দেশ গড়ার কাজে বিশৃঙ্খলা বিভেদের জন্য নয়, দেশের জনগণ যাকে চয়েস করবে তারাই ক্ষমতায় যাবে, ঠিক না? সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আপনাদের আহ্বান জানাবো, যখন যেখানে যে মুহূর্তে ডাকবো আপনারা তা থেকে প্রস্তুত আছেন? আলহামদুলিল্লাহ, আমাদের কোন ভয়ের গায়ে হাত দিলে সেই হাতকে আমরা রাখবো না। আল্লাহ তাআলা আমার আপনার সকলকে কবুল করে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।